হ্যালো ফ্রেন্ডস, আশা করছি তোমরা সবাই ভালো আছো। আমার চ্যানেলের নতুন আরেকটা ভিডিওতে সবাইকে স্বাগত। তো আজকে আবার তোমাদের জন্য নিয়ে আসলাম হিন্দু ছেলে সন্তানের জন্য এ, ও বা আ দিয়ে 35টি সুন্দর সুন্দর আধুনিক নাম। তো আমার চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকো, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। তো চলো তাহলে আজকে সুন্দর সুন্দর নামগুলো দেখে নেওয়া যাক। 1 নম্বর নাম হলো অনুরূপ। অনুরূপ অর্থ সদৃশ বা যোগ্য। 2 নম্বর নাম হলো আদৃত। আদৃত নামের অর্থ সম্মানিত। 3 নম্বর নাম হলো অলয়। অলয় অর্থ অক্ষয় বা অমর। 4 নম্বর নাম অদ্রিজ। অদ্রিজ অর্থ পর্বতমালার অন্তর্গত। 5 নম্বর নাম অনুরাজ। অনুরাজ নামের অর্থ সমর্পিত। 6 নম্বর নাম আয়ান। আয়ান অর্থ শ্রী রাধার স্বামী। 7 নম্বর নাম আরূপ। আরূপ নামের অর্থ নিরাকার। 8 নম্বর নাম অরণ্য। অরণ্য নামের অর্থ বন। 9 নম্বর নাম অভিরাম। অভিরাম নামের অর্থ সুন্দর। 10 নম্বর নাম অভ্রিক। অভ্রিক নামের অর্থ মূল্যবান। 11 নম্বর নাম আহান। আহান নামের অর্থ দিনের প্রথম আলো। 12 নম্বর নাম অচিন। অচিন নামের অর্থ অজানা। 13 নম্বর নাম অভিদীপ্ত। অভিদীপ্ত নামের অর্থ দীপ্তমান। 14 নম্বর নাম অভিরাজ। অভিরাজ নামের অর্থ সাহসী রাজা। 15 নম্বর নাম অনিকেত। অনিকেত নামের অর্থ গৃহহীন। 16 নম্বর নাম অর্পণ। অর্পণ নামের অর্থ প্রদান করা।
17 নম্বর নাম আভাস। আভাস নামের অর্থ ঝলক বা ইঙ্গিত। 18 নম্বর নাম আরিয়ান। আরিয়ান নামের অর্থ মহৎ বা শ্রেষ্ঠ। 19 নম্বর নাম আরাধ্য। আরাধ্য নামের অর্থ উপাস্য। 20 নম্বর নাম আরণ্যক। আরণ্যক নামের অর্থ অরণ্যে বাস করেন যিনি। 21 নম্বর নাম আবির। আবির নামের অর্থ রং। 22 নম্বর নাম আদিত। আদিত নামের অর্থ নরম স্বভাবের। 23 নম্বর নাম আদীপ্ত। আদীপ্ত নামের অর্থ যা উজ্জ্বল নয়। 24 নম্বর নাম আগ্নিক। আগ্নিক নামের অর্থ অগ্নিময়। 25 নম্বর নাম অরিত্র। অরিত্র নামের অর্থ নৌকা বা নাবিক। 26 নম্বর নাম অভিনব। অভিনব নামের অর্থ একদম নতুন। 27 নম্বর নাম অয়ংশু। অয়ংশু নামের অর্থ আলোর রশ্মি। 28 নম্বর নাম অরিঞ্জয়। অরিঞ্জয় নামের অর্থ খারাপকে জয় করে যে। 29 নম্বর নাম অরিজিৎ। অরিজিৎ নামের অর্থ শত্রু দমন করে যে। 30 নম্বর নাম অর্ণব। অর্ণব নামের অর্থ সাগর। 31 নম্বর নাম অনুরাগ। অনুরাগ নামের অর্থ প্রেম বা আসক্তি। 32 নম্বর নাম অনিরুদ্ধ। অনিরুদ্ধ নামের অর্থ অবিরাম। 33 নম্বর নাম অনির্বাণ। অনির্বাণ নামের অর্থ চিরন্তন শিখা। 34 নম্বর নাম আর্যস। আর্যস নামের অর্থ শ্রেষ্ঠ বা মহৎ।
35 নম্বর নাম আরুষ। আরুষ নামের অর্থ সূর্যের প্রথম কিরণ। তো বন্ধুরা, আজকের ভিডিওর নামগুলো কেমন লাগলো আর কে কোন নামটা এখান থেকে বাছাই করে নিয়েছো অবশ্যই কমেন্টে জানাতে ভুলবে না কিন্তু। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। তো দেখা হচ্ছে আবার আর একটা নতুন ভিডিওর সঙ্গে, আবার আসবো সুন্দর সুন্দর নাম নিয়ে। তো চলো আজকের মতো টাটা।